হ্যালো বন্ধুরা, আমি আজকে করব চিড়ের কাটলেট। এখানে প্রথমে দেখুন চিড়ের কাটলেট আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বন্ধুরা, সবাই খেতে পারবেন। এবার প্রথমে আমি চিড়েগুলোকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি আলু, সেদ্ধ আলু গ্রেট করে দেবো, পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, 2 চামচ বেসন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু আদা গ্রেট করা দেবো, একটু ম্যাজিক মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু জল দেবো না, ভালো করে চটকে মেখে হাতে তেল দিয়ে আমি ছোটো ছোটো করে গড়ে নেবো, কাটলেটের আকার করে এইভাবে গড়ে নেবো। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এদিকে কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি গ্যাসে। এখানে আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি, সবকটা হয়ে গেছে বেসনের ব্যাটার। নুন আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাটার দিয়ে আমি চপের আকারে আমি কাটলেট আকারে ভেজে নেবো। দেখুন লাল করে একটু কড়া করে ভেজে নিতে হবে, তবে ভালো লাগবে খেতে। হয়ে গেছে আমার চিঁড়ের কাটলেট।